হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা স্পেশাল 12 দিনের সেরা প্রস্তুতি কোর্সের তৃতীয় ক্লাসে। গত দুইটা ক্লাসে আমি বাংলার গদ্যাংশ এবং পদ্যাংশ শেষ করেছি। আজকের ক্লাসে বাংলা সহপাঠের প্রশ্ন বিশ্লেষণ করব। আমি এই ক্লাসটা আপলোড করতাম না, এটার সাথে আমি বাংলা ব্যাকরণটাও অ্যাড করতাম, বাট তোমাদের তাড়াহুড়ার কারণে ক্লাসটা আমাকে দ্রুত আপলোড করতে হয়েছে। আমি জানি তোমাদের পরীক্ষার আর কয়েকটা দিন বাকি, এই টাইমের মধ্যে তোমার প্রত্যেকটা বিষয়ের ক্লাস লাগবে, সেটার চেষ্টা আমি করছি। আমাদের চ্যানেলের ব্যানারে দেখো, সেখানে কিন্তু লেখা আছে 26 ফেব্রুয়ারি পর্যন্ত আমাদের চ্যানেলে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা স্পেশাল ক্লাস আপলোড করা হবে। এখন টাইম তো আছে, যদি ধরো 26 তারিখে আমি লাস্ট ক্লাস আপলোড করছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য, তারপরও তোমার হাতে দুদিন সময় থাকবে সেই ক্লাস করার পর প্রিপারেশনটা কমপ্লিট করার। তো আমাকে একটু টাইম দাও, এখনও 10 দিন বাকি আছে। আমি ইংলিশের ভিডিও আপলোড করব, ফিজিক্স কেমিস্ট্রির কথা অনেকে বলতেছো, বায়োলজির কথা অনেকে বলতেছো, সবগুলারই ক্লাস আপলোড করার চেষ্টা করব, কিন্তু আমাকে তো একটা টাইম দিতে হবে। কারণ আমি একটা ক্লাস তৈরি করার আগে অনেকগুলা প্রশ্ন ব্যাংক বিশ্লেষণ করি, প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিস করি। অ্যানালাইসিস করার পর কোন প্রশ্নগুলো তোমাদের জন্য ইম্পর্ট্যান্ট, কোনগুলো পড়লে ওই রিলেটেড প্রশ্ন ভর্তি পরীক্ষায় কমন পাবে, সেই প্রশ্নগুলোকে আমি একসাথে করি, শর্ট আউট করে তারপর আমি আমার স্লাইড তৈরি করি। হুট করে তো কিছু হয় না। আমি একটা প্রশ্ন ব্যাংক তুললাম, সেখানে যেসব প্রশ্ন আছে সেসব প্রশ্ন দিয়ে একটা পিপিটি বানিয়ে তোমাদের কাছে চলে আসলাম, এরকম হলে তো হবে না। অনেক প্রশ্ন ব্যাংকে ভুল থাকে, সেই ভুলগুলো আমাকে রিসার্চ করতে হয় যাতে তোমাকে সঠিক তথ্যটা দিতে পারি। কারণ আমার কাছে কোয়ান্টিটি থেকে কোয়ালিটিটা বেশি মেজার করে। আমি কিন্তু চাইলে পারতাম একদিনে দুইটা তিনটা করে ভিডিও আপলোড করতে, ক্লাস আপলোড করতে, কিন্তু সেটা তোমাদের উপকারে আসতো না, ইভেন আমার নিজের কাছেও ভালো লাগতো না। কারণ আমি যদি তোমাদেরকে ভালো জিনিস প্রোভাইড করতে না পারি তাহলে তো সেই পড়ানোর কোনো দাম নেই, তাই না? সেই জন্য তোমরাও একটু ধৈর্য রাখো, আমিও যথাসাধ্য চেষ্টা করব তোমাদের যেই নিডগুলো সেগুলো পূরণ করার। এরপর বাকিটা হচ্ছে আল্লাহর ইচ্ছা। তো শুরু করি আমাদের আজকের ক্লাস। বাংলা সহপাঠের সিলেবাস একদমই ছোট, দুইটাই টপিক, একটা হচ্ছে লাল সালু উপন্যাস আর একটা হচ্ছে নাটক সিরাজউদ্দৌলা। এছাড়া তো আর কোনো টপিক নেই। আর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে বাংলা প্রথম পত্র অর্থাৎ বাংলা সাহিত্য পাঠ এবং বাংলা দ্বিতীয় পত্র থেকে সবথেকে বেশি প্রশ্ন আসে। বাংলা সহপাঠ থেকে একটা আর খুব রেয়ারলি দুইটা প্রশ্ন আসতে পারে, এর বেশি কিন্তু আসে না। তো এই জন্য এটার সিলেবাস এবং এটার প্রিপারেশনও খুবই কম। তো শুরু করি। প্রথম যে প্রশ্নটা আছে, বিশ্বাসের পাথরে যেন খোদাই সে চোখ, লালসালু উপন্যাসে গ্রামবাসী সম্পর্কে লেখকের এই মন্তব্যের তাৎপর্য কী? তোমরা সবাই জানো লালসালু উপন্যাসটা একটা সামাজিক কুসংস্কারাচ্ছন্ন একটা উপন্যাস। আর কুসংস্কার কি করে? মানুষের ধ্বংস টেনে আনে। কারণ মানুষ যদি একটা কুসংস্কারে বিশ্বাস করে সে কিন্তু ভুল পথেও ধাবিত হতে পারে। তো সেটাকে বোঝানোর জন্যই বলা হয়েছে বিশ্বাসের পাথরে যেন খোদাই সে চোখ, এটা কি আত্মবিধ্বংসী ধর্মান্ধতা। সঠিক উত্তরটা কি হবে? আত্মবিধ্বংসী ধর্মান্ধতা। এরকম অনেক লাইন পাবো উপন্যাসের মধ্যে, যে লাইনগুলো খুবই গুরুত্বপূর্ণ। আমি দেখলাম বিভিন্ন প্রশ্ন ব্যাংকের মধ্যে গুরুত্বপূর্ণ লাইনগুলো তারা লিখে রাখছে, তোমরা চাইলে সেই প্রশ্ন ব্যাংকগুলো দেখেও ওইখান থেকে লাইনগুলো পড়ে নিতে পারো। কারণ যেহেতু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে একটা মতো প্রশ্ন আসতে পারে এই উপন্যাস এবং নাটক থেকে, সেজন্য তুমি চাইলে এই দুইটা টপিক শুধুমাত্র প্রশ্ন ব্যাংক পড়েও প্রস্তুতি নিতে পারো। কারণ অনেক বড় একটা উপন্যাস, অনেক বড় একটা নাটক, এটা তোমার শেষ করা সম্ভব না। কোন প্রকাশনা সংস্থা লাল সালু উপন্যাসটি প্রথম গ্রন্থাগারে প্রকাশ করে? এটার উত্তর হচ্ছে কমরেড পাবলিশার্স। এটা 1948 সালে প্রথম প্রকাশ করেন। শুধুমাত্র এই প্রকাশনাটা জানলেই হবে না, এখানে আরও তিনটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে, তিনটা না অ্যাকচুয়ালি ছয়টা। সেই ছয়টা গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাকে শিখতে হবে। প্রথম প্রশ্ন তো এটা, যেটা কমরেড পাবলিশার্স লাল সালু উপন্যাসটাকে প্রথম গ্রন্থাগারে প্রকাশ করে কবে? 1948 সালে। বাকি তিনটা প্রশ্ন হচ্ছে এই লাল সালুর বিভিন্ন অনুবাদ। লাল সালুকে তিন ভাষায় অনুবাদ করা হয়েছে, ফরাসি, ইংরেজি এবং উর্দু। ফরাসি অনুবাদের যে নামটা, সেই নামটা তোমার পরীক্ষার মধ্যে আসতে পারে। ইংরেজি অনুবাদের নাম কি, উর্দু অনুবাদের নাম কি, এগুলো তোমার পরীক্ষার মধ্যে আসতে পারে। এই তিনটা জিনিস তোমাকে মাস্ট শিখতে হবে, অবশ্যই শিখতে হবে। শুধু এই তিনটা জিনিস শিখলেই হবে না, এই তিনটা জিনিসকে কারা অনুবাদ করছে সেটাও জানতে হবে। যেরকম লাল সালুর ফরাসি অনুবাদটা করেছে সৈয়দ অলিউল্লাহর ওয়াইফ, যেটার নাম হচ্ছে অ্যান ম্যারি। লাল সালু উপন্যাসের ফরাসি অনুবাদ করেছেন অ্যান ম্যারি। আর ইংরেজি অনুবাদটা সৈয়দ অলিউল্লাহ নিজেই করেছেন। আর উর্দু যে অনুবাদটা, অর্থাৎ লাল সালু যে অনুবাদ, উর্দু অনুবাদটা সেটা করেছিল কলিমুল্লাহ। সেটা করেছিল কে? কলিমুল্লাহ। এই ছয়টা প্রশ্ন এখান থেকে তোমাকে পড়তে হবে, মুখস্থ রাখতে হবে। শস্যের চেয়ে টুপি বেশি, ধর্মের আগাছা বেশি বলতে কি বোঝানো হয়েছে? এই লাইনটা যদি তুমি ভালো করে পড়ো তাহলে তুমি তোমার বাস্তব জীবনের সাথে রিলেট করতে পারবা। প্রত্যেকটা ধর্মাবলম্বী মানুষের নিজেদের ধর্মের প্রতি একটা অ্যাটাচমেন্ট আছে, সেই অ্যাটাচমেন্টটাকে, সেই ইমোশনটাকে কাজে লাগিয়ে ধর্ম ব্যবসা করে যাচ্ছে, ধর্ম নিয়ে বড়াই করতেছে। আর আমাদের যে নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনিও কিন্তু বলে গেছেন যে ধর্ম নিয়ে বাড়াবাড়ি করো না। তো এই জিনিসটা এখানে বোঝানো হয়েছে। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তরটা কি হবে? ধর্মীয় গোঁড়ামি। এই লাইনটার মানে আরো স্পষ্টভাবে বোঝার জন্য এখানে যে লাইনগুলো দেওয়া আছে সেই লাইনগুলো ভালো করে দেখো। লাল সালু উপন্যাসে এই বক্তব্যের মধ্যেই প্রকাশ পায় বেশিরভাগ বাঙালির ধর্মীয় জ্ঞানের অজ্ঞতা, ধর্মভীরুতা ও ধর্মীয় গোঁড়ামির চিত্র। ধর্মভীরু মানুষকে কাজে লাগিয়ে নিজ স্বার্থ হাসিল করার প্রকৃষ্ট উদাহরণ সৈয়দ অলিউল্লাহর এই উপন্যাস। এই যে লাইনটা বলা হয়েছে না, এই যে ধর্মভীরু মানুষকে কাজে লাগিয়ে নিজ স্বার্থ হাসিল করে, এটা কিন্তু এখন তোমরা যে সিচুয়েশনে আছো, শুধু তোমরা না, তোমাদের যে জুনিয়র আছে যারা এইচএসসি পরীক্ষা দিবে, এসএসসি পরীক্ষা দিবে, ওরা বেশি এটা ফেস করবে।
ফেসবুক মেসেঞ্জারের মধ্যে কালেমা আসে বা ইসলামিক কোনো একটা হাদিস আসে, আর সামনে রমজান আসছে, রমজান নিয়ে তোমাকে বিভিন্ন মেসেজ ফরওয়ার্ড করবে, বলবে যে সবার আগে তোমাকে আমি খবরটা জানিয়েছি, তোমার সাথে ভালো কিছু হবে, এখন তুমি যদি 10 জনকে এটা ফরওয়ার্ড না করো, তুমি যদি 5 জনকে এটা ফরওয়ার্ড না করো, তাহলে তুমি পরীক্ষায় ফেল করবা, বা তোমার অমুক মারা যাবে, তমুকের কিছু হয়ে যাবে। এই ধরনের বাজে কথা দিয়ে তোমাকে SMSটা জোরপূর্বক ফরওয়ার্ড করানো হয়, কারণ তুমি তোমার ধর্ম নিয়ে ভীত, তুমি এই ধরনের বিষয় নিয়ে সেন্সিটিভ। সেই ইমোশনটাকে কাজে লাগিয়েই এখনও ধর্ম ব্যবসা করে যাচ্ছে, আর সেই ধর্ম ব্যবসাটাই মূলত এই সৈয়দ অলিউল্লাহর উপন্যাসে ফুটে উঠেছে। আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছে। শীর্ণ মানুষটির পেছনে মাছের পিঠের মতো মাজারটির বৃহৎ ছায়া দেখে কে দেখে? এটা দেখতেছে হচ্ছে রহিমা। রহিমা হচ্ছে মজিদের প্রথম স্ত্রী। খুবই গুরুত্বপূর্ণ একটা চরিত্র লাল সালু উপন্যাসের রহিমা, সে হচ্ছে মজিদের স্ত্রী। আমি গত দুটো ক্লাসে তোমাদেরকে যা বলেছিলাম, প্রত্যেকটা গদ্যের লাইন, প্রত্যেকটা গদ্যে বিভিন্ন চরিত্রের উক্তি, তারপর কবিতার ক্ষেত্রে প্রত্যেকটা চরণের ব্যাখ্যা, এগুলো তোমাদের শিখতে বলেছিলাম। এখন আমি তোমাকে এত কিছু শিখতে বলবো না যে তুমি উপন্যাসের প্রত্যেকটা লাইন পড়ে আসো, নাটকের প্রত্যেকটা লাইন মুখস্থ করো, আমি এগুলো বলবো না। তোমাকে বলবো বাংলা সহপাঠের বাকি বিশ্ববিদ্যালয়গুলো, ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সহ অন্য যত বিশ্ববিদ্যালয় আছে সেই বিশ্ববিদ্যালয়গুলোতে এরকম গুরুত্বপূর্ণ লাইন নিয়ে যত ধরনের প্রশ্ন আছে সেই প্রশ্নগুলো একটু দেখে যাও। আর যদি সেটা তুমি করতে না পারো তাহলে তুমি এরকম গুরুত্বপূর্ণ যে লাইনগুলা প্রধান চরিত্রের সাথে রিলেটেড, উপন্যাস নাটকের প্রধান চরিত্রের সাথে রিলেটেড যে লাইনগুলা, সেই লাইনগুলা পড়বে। আমি আরেকটু স্পষ্ট করে দেওয়ার জন্য এখানে একটা লাইন অ্যাড করছি। এই লাইনটা দেখো, ভেতরে তার ক্রোধের আগুন জ্বলছে, বাইরে যত ঠান্ডা থাকুক না কেন। কার ভেতরে ক্রোধের আগুন জ্বলছে? এটা কিন্তু লাল সালু উপন্যাসের একদম মেইন চরিত্র যে, তার কথা বলা হয়েছে, অর্থাৎ মজিদের কথা বলা হয়েছে। মজিদের বুকের মধ্যেই কিন্তু আগুন জ্বলছে। তো এই যে মজিদ একটা প্রধান চরিত্র, রহিমা একটা প্রধান চরিত্র, এই দুইটা চরিত্রের সাথে রিলেটেড যত ধরনের কথা আছে সব কিছুই তুমি একবার হলেও দেখে যাবা, তোমাকে মুখস্থ করতে হবে না, কারণ পরীক্ষায় চারটা অপশন থাকবে, দেখলে তুমি এমনিতেই বুঝতে পারবে আসলে কোনটা কার কথা। দি আগলি এশিয়ান কে রচনা করেছেন? এই দি আগলি এশিয়ানটা হচ্ছে একটা নোভেল, অর্থাৎ উপন্যাস। এই উপন্যাসটা রচনা করেছেন সৈয়দ অলিউল্লাহ। এটা কোথা থেকে এসেছে? উপন্যাসের কবি পরিচিতি থেকে এসেছে। গদ্যের ক্ষেত্রে, পদ্যের ক্ষেত্রে তোমাদেরকে তো বারবার বলছি কবি পরিচিতি পড়ার জন্য সকল লেখকের, কিন্তু উপন্যাস এবং নাটকের ক্ষেত্রে সৈয়দ অলিউল্লাহর কবি পরিচিতি তোমাকে একদম ঠোঁটস্থ মুখস্থ করতে হবে, বিশেষ করে চট্টগ্রাম রিলেটেড প্রশ্নগুলা। কারণ হচ্ছে সৈয়দ অলিউল্লাহ চট্টগ্রামের কবি। তুমি ধরে নিতে পারো তোমার পরীক্ষার মধ্যে প্রশ্ন আসতে পারে সৈয়দ অলিউল্লাহর জন্মস্থান কোথায়? চট্টগ্রাম। বা চট্টগ্রামের কোথায় সৈয়দ অলিউল্লাহ জন্মগ্রহণ করেছিলেন? এই ধরনের প্রশ্ন কিন্তু থাকতে পারে, কারণ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে তুমি পরীক্ষা দিতে যাচ্ছ, তো বাংলা সহপাঠের সৈয়দ অলিউল্লাহর কবি পরিচিতিটা তুমি ঠুটস্থ মুখস্থ করে ফেলবা। ভীরু প্রতারকের দল চিরকালই পালায়, এটি কার সংলাপ? সংলাপ দেখেই বুঝতেছো এটা সিরাজউদ্দৌলার নাটক থেকে করা হয়েছে, আর এই কথাটা হচ্ছে সিরাজউদ্দৌলার। তো নাটকের ক্ষেত্রে তোমাকে প্রত্যেকটা সংলাপ, প্রত্যেকটা চরিত্রের গুরুত্বপূর্ণ সংলাপগুলা একবার, দুবার, তিনবার, তিনবার পড়বা, মুখস্থ করার দরকার নেই, জাস্ট পড়ে যাবা যাতে অপশন দেখে বুঝতে পারো যে এটা আসলে কার সংলাপ। সততার চেয়ে অর্থকে অধিকতর মূল্যবান মনে করে কোন চরিত্র? এই কথাটা এসেছে মূলত সিরাজউদ্দৌলা নাটকের এই লাইনটা থেকে, দৌলত আমার কাছে ভগবানের দাদা মশাইয়ের চেয়েও বড়। দৌলত বলতে কি বোঝানো হয়েছে? একটা গান আছে তো, হিন্দি গান, দৌলত শহরত, এটা সব লুটাই দিছে প্রেমিকার পিছনে। তো এটা মানে কি? সম্পত্তি, সম্পত্তি, টাকা পয়সা যত কিছু আছে সব কিছুই বলা হয় কি দৌলত। আর যখন মানুষের কিছুই থাকে না তখন তাকে কি বলা হয়? দেউলিয়া বলা হয়। এটা দিয়ে বোঝা যায় দৌলত আমার কাছে ভগবানের দাদা মশাইয়ের চেয়েও বড়। এই কথাটা বলেছিল উমিচাঁদ। তার মানে উমিচাঁদের কাছে সততার চেয়ে অর্থ অধিকতর মূল্যবান। আশা করি বুঝতে পারছো। সিরাজউদ্দৌলার নাটকটি প্রকাশিত হয় কত সালে? দেখো দুইটা প্রশ্ন আসছে কিন্তু, সিরাজউদ্দৌলার নাটকটি কত সালে প্রকাশিত হয়, আর উপন্যাসের ক্ষেত্রে কি আসছিল, কোন প্রকাশনা উপন্যাসটিকে সর্বপ্রথম প্রকাশিত করেছিল। তো এই ধরনের প্রশ্ন, এই ধরনের বিষয়গুলো ভালো করে দেখে যাবা। তো সিরাজউদ্দৌলা নাটকটি প্রকাশিত হয়েছিল 1965 সালে। এই একই সালে সিকান্দার আবু জাফরের আরও একটা নাটক প্রকাশিত হয়েছিল, যে নাটকটার নাম হচ্ছে মহাকবি আলাউল। যদি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের নাটক এবং উপন্যাস থেকে কোনো এমসিকিউ করা হয়, এই টাইপের এমসিকিউই করা হবে, এর বাইরে অন্য কোনো ধরনের প্রশ্ন আসবে না আশা করি। তাহলে এখন আমরা পূর্বের প্রশ্নগুলো বিশ্লেষণ করার মাধ্যমে সাজেশনটা দেখে নিই কী টাইপের পড়া তোমাকে উপন্যাস এবং নাটক থেকে পড়তে হবে। প্রথমেই যেটা পড়তে হয় সেটা হচ্ছে সকল চরিত্রের উক্তিসমূহ। শুধু সকল চরিত্রের উক্তিসমূহ না, সকল চরিত্রের নামও তোমাকে পড়তে হবে, কারণ বিশ্ববিদ্যালয় পরীক্ষাগুলোতে যারা প্রশ্ন করেন তারা এই ধরনের প্রশ্ন বেশি পছন্দ করে থাকেন। তোমাকে নাটক থেকে বা উপন্যাস থেকে চারটা তিনটা চরিত্র তুলে দিতে পারে এবং বলতে পারে কোনটা লাল সালুর চরিত্র নয় বা কোনটা সিরাজউদ্দৌলা নাটকের চরিত্র নয়। এমনকি এরকম করতে পারে লাল সালু থেকে তিনটা এবং সিরাজউদ্দৌলা থেকে একটা দিয়ে বলতে পারে যে কোনটা সিরাজউদ্দৌলার নাটকের চরিত্র। সেই জন্য চরিত্রের উক্তিসমূহ প্লাস চরিত্রের নামগুলা তোমাকে অবশ্যই মুখস্থ করতে হবে। উপন্যাস এবং নাটকের প্রকাশকাল পড়তে হবে, অনুবাদ পড়তে হবে, অনুবাদক পড়তে হবে, অর্থাৎ কে অনুবাদ করছে, কি নামে অনুবাদ করছে সেই বিষয়টা, এটা তোমাদের কভার হয়ে গেছে। তোমরা যদি সেটা নোট না করে থাকো তাহলে এখন আবার যাও, স্ক্রিনশট নিয়ে নাও, ভিডিওর স্ক্রিনশট নিয়ে খাতায় নোট করে ফেলো, ওইটুকু পড়লেই হবে, আর এক্সট্রা কিছু পড়ার দরকার নেই। নাটকের সংলাপ, প্রধান চরিত্রের সব কিছু। প্রধান চরিত্র বলতে সিরাজউদ্দৌলার মধ্যে সিরাজউদ্দৌলা হচ্ছে প্রধান চরিত্র, সেই সিরাজউদ্দৌলার সাথে রিলেটেড যত কিছু আছে সব কিছু তোমাকে পড়তে হবে। কারণ কিছুক্ষণ আগে সিরাজউদ্দৌলার একটা উক্তি দেখে এসেছি যেখানে বলা ছিল ভীরু প্রতারকের দল চিরকালই পালায়। সেই জন্য তোমাকে কি করতে হবে, প্রধান চরিত্রের সাথে সবকিছুই পড়তে হবে। আমরা উপন্যাসেরও একটা দেখে আসলাম, মজিদের অন্তরে যে আগুন জ্বলে সেটাও আমরা দেখে আসছি। তো এই কথাগুলো তোমাকে পড়তে হবে।
সৈয়দ অলিউল্লাহর পরিচিতি, এটাও বললাম যে সৈয়দ অলিউল্লাহর কবি পরিচিতিটা ভালো করে পড়তে হবে, কারণ তিনি কি চট্টগ্রামের কবি, আর তুমি পরীক্ষা দিতে যাচ্ছ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে। বিভিন্ন প্লটের নামসমূহ বলতে কি বোঝানো হয়েছে সেটা তো আমি গত ক্লাসেও বলছি। বিভিন্ন প্লট তো এখন তোমাকে বেশি পড়তে হবে, কারণ কবিতার মধ্যে প্লট বলতে আমি অ্যাকচুয়ালি সিজনাল বিষয়গুলোকে বুঝাইছি, বিভিন্ন মাসের নাম, ঋতুর নামকে বুঝাইছি, তাই না? কিন্তু এখানের প্লট বলতে আসলে এটা না, এখানে কিন্তু সত্যি সত্যি জায়গায় চেঞ্জ হয়, কারণ নাটকের মধ্যে কখনো দেখো ঘরে বসে কথা বলতেছে, কখনো দেখো বারান্দায় চলে যাচ্ছে, বিভিন্ন জায়গায় প্লট চেঞ্জ হচ্ছে না। তো এই নামগুলো কি তোমাকে পড়তে হবে, ভালো করে পড়তে হবে। ওকে, এই ছিল আমাদের আজকের ক্লাসের বিস্তারিত আলোচনা। এতক্ষণ যেহেতু পাশে ছিল তার মানে ক্লাসটি তোমার ভালো লেগেছে। যদি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত এই ধরনের আরও ক্লাস পেতে চাও, প্লাস চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার পর যদি খুলনা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে চাও, তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলো। দেখা হবে পরবর্তী ক্লাসে, সে অবধি সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।
Whispered promises straight to my heart. I'd never noticed, but you were never there, you were never there. Hey, you gave me roses, set me apart. All I feel was bliss, but you were never there, you were never. I want us to be what we used to be this night. Baby, just another fight, but you don't wanna see me cry.